প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে ঘেরটা দেখতেছেন, এই ঘেরটার খুবই পিএইচ মান খারাপ ছিল এবং মাটি দুর্গন্ধ ছিল এবং মাছটাও বাড়তেছিল না। এখন আমরা একবার এখানে প্রোডাক্ট দিয়েছিলাম, দেওয়ার পরে এখানে মাছটা বাড়ছিল এবং ঘেরের পরিবেশটা খুব সুন্দর হয়েছিল। কিন্তু এই জায়গাটা ভাঙনের কারণে ঘেরটা একেবারে পানি সরিয়ে একবারেই পানি নিষ্কাশন হয়ে যায়। এখন এই কাস্টমার আমাদের এখান থেকে আবার ঔষধ নেবে বলে আমাদেরকে ফোন করে আবার ডেকে নিয়ে আসছে এবং এনাকে আবার নতুন করে প্রসেস দিচ্ছি এবং ইনি কেন প্রসেসটা নতুন করে নিচ্ছে সেটা আমরা এই ঘেরে মালিকের কাছ থেকে এখন আমরা জেনে নেব। আচ্ছা ভাই, আপনি আমাদের এখান থেকে যে প্রোডাক্টটা আগে নিয়েছিলেন, আপনি কেমন উপকার পেয়েছিলেন?
হ্যাঁ, আমি ভালো উপকার পেয়েছি। আমি যখন প্রথম ঘেরে যখন প্রসেস করি তখন আমার ঘেরে ভালোই প্রসেস হয়েছিল, মাছও ভালো হয়েছিল। তারপর যাওয়ার পরে আমার ঘেরে পানিটা শুকিয়ে গিয়েছিলো। যাওয়ার পরে আমি আবার এই কোম্পানির থেকে আবার মাল নিতেছি, যে আমি আগে এই মালে উপকার পাইছি বা এই কোম্পানির মাল মেডিসিনগুলো ভালো, আর হুজুর যা বলেছে এগুলো সঠিক।
আচ্ছা, তাহলে ইনি বলছে আমি যা বলেছিলাম, যেভাবে ট্রিটমেন্ট দিয়েছিলাম, ঘেরের উপরে যেভাবে ডাক্তারি করছিলাম, সেইভাবে ইনি উপকার পেয়েছে। এখন দূর দূরান্ত থেকে ছুটি এসে আমাদের কাছ থেকে আবার এই প্রোডাক্টটা নিচ্ছে। এখন এই প্রোডাক্টটা নিয়ে আপনি কি সত্যিই উপকার পেয়েছেন?
পাইছি, উপকার পাইছি।
এই উপকার পেয়েছেন, এই জন্য আমাদের কাছ থেকে এই ঘেরে প্রসেস করার জন্য আবার আপনি মাল নিতে ইচ্ছুক?
জি, আবার মাল নিচ্ছি,
এখন আপনি সবাইকে কি বলবেন এই মালটা নিয়ে আপনি যে উপকার পেয়েছেন, আমাদের কাছ থেকে এই মালটা নিয়ে সকলেই মাছ চাষের জন্য ব্যবহার করুক, এটা কি আপনি সবার উদ্দেশ্যে বলবেন?
ইনশাল্লাহ বলবো।
তাহলে বন্ধুরা, তাহলে আজকে আমরা এখানে দেখতে পেলাম যে এখানে সুন্দর একটা পরিবেশের এই ঘের, এই ঘেরটা এখন আমরা মেডিসিন দিয়েছিলাম, তো মেডিসিনের পরে খুব উপকার পেয়েছিল। এখন আবার মেডিসিন দেবো, এই ঘেরটার মাছ বাড়ছে না। এখন আমাদের মেডিসিনটা ব্যবহার করলে আপনার দুই মাসে আপনি বাগদা মাছ বিক্রি করবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিসের ভিতরে, এটা গ্যারান্টি সহকারে। এবং আপনার ঘেরে যদি ফোম চালা থাকে সেটা বিশ দিনের ভিতরে ফোম চালাগুলো মরে যাবে। এবং আপনার ঘেরে যে পয়জন থাকে, আপনার ঘেরে যে ভাতিগুলো থাকে, হাবজাগুলো থাকে, আপনার ঘেরে যে ছোট ছোট উকুন পোকাগুলো থাকে, যে পোকাগুলো আপনার অত্যন্ত মাছের জন্য ক্ষতিকর, এটা আপনার আপনাদের ঘেরের ভিতরে যদি আমাদের প্রোডাক্টটা ব্যবহার করেন, ব্যবহার করার সাথে সাথেই এই পোকাগুলো মরে যাবে, ব্যাকটেরিয়াগুলো কেটে যাবে। এখন দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আমি আহ্বান করব আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন zero one seven six five পনেরো ষাট আঠারো, zero one seven six five পনেরো ষাট আঠারো, এবং ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো সকলকে মাছ চাষিদেরকে বলি, আমাদের কাছে উন্নত মানের প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনারা সকলেই ব্যবহার করবেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনারা সবাই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।